বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সেই সাথে আলহামদুলিল্লাহ যে আসলে রমজান মাসের আগেই কিন্তু আপনারা আপনাদের ভাতার টাকাগুলো পাচ্ছেন সবাই। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী ভাতার আটশো টাকা কেন দেওয়া হলো এবং স্কুল কলেজ মাদ্রাসার উপবৃত্তিগুলো কবে দিবে? তো ভিউয়ার্স, আমি তার আগে আপনাদেরকে বলি যে আসলে আপনারা আশি পার্সেন্ট মানুষ কেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, এটা আপনাদের প্রতি আমার বিশেষ দাবি। কারণ আমি কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সত্য নির্ভর তথ্যগুলো দেই, তবে আমি আপনাদেরকে নির্দিষ্ট ডেটটা না দিয়ে দুই একদিন আমার হাতে রেখে আমি কিন্তু আপনাদেরকে কথাগুলো বলি, কারণ এগুলো যেহেতু সরকারি কাজ, অনেক সময় কাজগুলো কিন্তু অফিসের মধ্যে থেমে যেতে পারে বা যে কোনো কারিগরি ত্রুটির কারণে এটা পিছিয়ে যেতে পারে। তো যার কারণে হয়তো বা দুই থেকে তিন দিন আমি কিন্তু আমার হাতে রেখে আপনাদেরকে কথাগুলো বলতেছি। কিন্তু আসলে আমি এই ভিডিওগুলো তৈরি করার জন্য, আপনাদেরকে সজাগ রাখার জন্য, আপনারা কিন্তু আপনাদের যে টাকাগুলো রয়েছে আপনাদের অ্যাকাউন্টে, অর্থাৎ আপনি ভিডিও দেখলেও টাকা পাবেন, না দেখলেও কিন্তু পাবেন। কিন্তু মূল বিষয় হলো যে এই ভিডিওগুলো দেখার কারণে আপনি কিন্তু অনেকটাই চালাক হন। এর আগে আমরা শুনতাম যে এর টাকা ওর টাকা পিনকোড বা ওটিপি কোডের মাধ্যমে নিয়ে যেত, কিন্তু আসলে যখন থেকে এরকমভাবে ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদেরকে সচেতন করা শুরু হয়ে গেছে বা আপনার পাশে অন্য কেউ ভাতাভোগী ভাতাভোগী রয়েছে, তো তাদেরকে আপনারা আপনারা এভাবে তাদেরকে সচেতন করার কারণে এখন কিন্তু অনেক হারেই কিন্তু হ্যাকারের টাকাটা নিয়ে যাওয়া কমে গেছে। কারণ এখন মানুষ আর পিনকোড ওটিপি কোড কাউকে দিতে চায় না। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে আমার হাতে কিন্তু একটা জরুরি চিঠি এসেছিল অনেকদিন আগে, কিন্তু আমি ভিডিও তৈরি করার সময় পাইনি। এটা সতেরো তারিখে দিয়েছিল যে আপনারা জানেন যে মহিলা বিষয়ক অধিদপ্তর প্রত্যেকটি উপজেলার মধ্যে রয়েছে। তো এই মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে একটি কিন্তু নতুন করে তারা বিজ্ঞপ্তি দিয়েছে যে আপনারা যারা মা বোনেরা আমার চ্যানেলে রয়েছেন, যাদের শিক্ষা যেরকম তারা নেবেন আপনারা ট্রেনিংটা সেরকম। তো আপনারা যারা দর্জি বিজ্ঞান অর্থাৎ যারা দর্জি শিখতে চান, তো তাদের জন্য হচ্ছে চার মাসের একটি কোর্স চালু করেছে প্রত্যেকটি মহিলা বিষয়ক অধিদপ্তরে, এমব্রয়ডারি এবং হচ্ছে block boutique and tie dye, এবং তার সাথে হচ্ছে কম্পিউটার। যারা উচ্চশিক্ষিত অর্থাৎ যাদের মনে করেন যে এসএসসি বা এইচএসসি পাস রয়েছে, আপনারা যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা অন্যান্য কাজ করে অনলাইনের মাধ্যমে টাকা উপার্জন করতে চান, অথবা আপনার এলাকায় আপনি একটি কম্পিউটারের দোকান দিয়ে সেখান থেকে অনলাইন আবেদন করে যেরকম চাকরি থেকে শুরু করে বিভিন্ন প্রকার আবেদন করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে আপনি কিন্তু আপনার ফ্যামিলিকে অনেকটাই ডেভেলপের দিকে নিয়ে যেতে পারেন। তো যাদের শিক্ষাযোগ্যতা যেরকম তারা প্রশিক্ষণ নেবেন সেরকম। তো এই বিষয়ে আপনারা যদি আরও বেশি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই গ্রুপে গিয়ে এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নিয়ে, অর্থাৎ এই চিঠিটি ডাউনলোড করে নিয়ে আপনারা যদি আবেদন করতে চান তাহলে নির্দিষ্ট তারিখের মধ্যে আপনার যে নিকটস্থ মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব আমার ভিডিওর মূল অংশে। তো একজন বলেছে, ভাইয়া আমি জুন মাসে টাকা পাইছিলাম, এখনও টাকা পাইলাম না, তো আমি একবার পাইছি আটচল্লিশশো টাকা, আর আসে না কেন, প্লিজ হেল্প করুন সুমন ভাই। তো ভিউয়ার্স, আমি আপনাকে বলি যে আপনার যে সমস্যাটা, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে কোনো একটা হ্যাসেলের কারণে আপনার টাকাটি বারবার বাউন্স ব্যাক হয়ে বাংলাদেশ সরকারের যেই মহিলা বিষয়ক অধিদপ্তরের অ্যাকাউন্টস অফিস রয়েছে তাদের কাছে ফিরে যাচ্ছে। তো এর জন্য আপনি এখন কি করবেন? এর জন্য অবশ্যই আপনার একটা সলিউশন রয়েছে।
আপনি আপনার নিকটস্থ যে উপজেলার অধীনে আপনি আপনার ভাতাটি আবেদন করেছেন সেই উপজেলার মহিলা বিষয়ক অধিদপ্তরে আজকে অথবা কালকের মধ্যে আপনি যোগাযোগ করুন। আপনি যোগাযোগ করলেই তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিক করে দিবে। যদি অ্যাকাউন্টটা ঠিক করে দেওয়ার পরে আপনার বাকি ভাতার টাকাগুলো দেওয়া সম্ভব হয় তাহলে আশা করি যে ঈদের আগেই আপনি আপনার সমস্ত টাকাগুলো পেয়ে যাবেন। এবং এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ উপবৃত্তি কবে দিবে? ভাইয়া আসসালামু আলাইকুম, আমি কবে উপবৃত্তি পাবো? ক্লাস সেভেনের পরে সিক্সে একবার পেয়েছিলাম, এখনও পাই নাই, দয়া করে জানাবেন। ভিউয়ার্স, আপনি যেহেতু ক্লাস সেভেনের কথা বললেন, আপনার ক্লাস সেভেনের উপবৃত্তিটা আপনি পাবেন, এটা জুন মাসে গিয়ে আপনি পাবেন। আর যেটা আপনার হচ্ছে ক্লাস সিক্সের দ্বিতীয় কিস্তির টাকাটা বাকি রয়েছে, এটার জন্য আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটার শেষ অংশ পর্যন্ত থাকুন। আমিও পাইছি আটশো টাকা রবিবার বিকালে এবং আমাদের নতুন করে নিবন্ধন করতে হবে প্রতিবন্ধী ভাতার। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, প্রতিবন্ধী ভাতা যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদের বিষয়টা হলো আপনাদেরকে সর্বপ্রথম একটা সুবর্ণ নাগরিক কার্ড নিতে হবে আপনি আপনার নিকটস্থ উপজেলা থেকে, এবং আপনি একজন প্রতিবন্ধী, এর জন্য পঁচিশটি শনাক্তকরণ চিহ্ন রয়েছে সম্ভবত, এবং সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে এটা চলতেছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে গিয়ে আপনি কিন্তু এই ভাতাটা আবেদন করতে পারবেন। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নয় মাস বা দশ মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর বা সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু আপনাদের এই ভাতাগুলো আবেদন শুরু হবে। এবং এবার যেটা থাকবে সেটা আমি যেটা ধারণা করতেছি সর্বোচ্চ এক মাস থাকবে, কারণ আমি এগুলোর বিষয়ে সর্বোচ্চ যোগাযোগ রাখি এবং রাখার কারণে আমি কিন্তু বিষয়গুলো সম্পর্কে আগে থেকেই ধারণা নিয়ে আপনাদেরকে কথাগুলো বলি। আমাদের নতুন করে নিবন্ধন করতে হবে প্রতিবন্ধী ভাতার, আমি আপনাদেরকে বলেই দিলাম ভাই কিভাবে আবেদন করব। তো ভিউয়ার্স, আপনি কোন ভাতাটি আবেদন করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি বলেননি, কিন্তু তারপরও আমার এই ভিডিওর থাম্বনেল এবং হচ্ছে ভিডিওর টাইটেল দেখে আমি বুঝতে পারতেছি যে আপনি গর্ভবতী ভাতা আবেদন করবেন। আপনি যদি গর্ভবতী ভাতা আবেদন করতে চান তাহলে কিন্তু গর্ভবতী ভাতা ফেব্রুয়ারি মাসের অলরেডি বন্ধ হয়ে গেছে বিশ তারিখ থেকে। এখন আপনাকে তাহলে মার্চ মাসের এক তারিখ থেকে শুরু করে বিশ তারিখের মধ্যে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের সময় অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার হচ্ছে একজন নমিনি এবং আপনার একটি বিকাশ নগদ রকেট নাম্বার থাকতে হবে বা একটি ব্যাংক অ্যাকাউন্ট। এবং আমি আটশো টাকা পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমার ইন্টার সেকেন্ড ইয়ারের কবে উপবৃত্তি পামু ভাই? এবং হচ্ছে ভাইয়া তাহলে কি ঈদের আগে টাকা দেবে? আসল কথাটা বলে দিলেই তো হয়, এত ইতিহাস কেন বলেন হেডা ভাই? আপনাকে আমি বলি, যে আপনাকে আসল কথাটা বলে বা আমার ভিডিওগুলো দেখলে আপনাকে যদি বিরক্ত লাগে আপনি আমার ভিডিও ছেড়ে দিয়ে চলে যাবেন এবং হচ্ছে অন্যজনের ভিডিও দেখে আপনার যদি উপকৃত হন তাহলে আপনি উপকৃত হওয়ার জন্য সেই ভিডিওটা দেখবেন। আমি আপনার প্রতি এটা বিশেষ অনুরোধ করলাম। আমি বরিশাল উজিরপুর থানা থেকে বলছি, আমি গর্ভবতী ভাতা টাকা আটশো টাকা পেয়েছি প্রথম আবেদন করার পর। তো ভিউয়ার্স, আমি এখন তাহলে আমার ভিডিওর যে মূল টপিক সেই টপিকে আমি চলে যাচ্ছি যে আসলে আপনাদের যে এই গর্ভবতী ভাতাটা আটশো টাকা কেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা এটা কিন্তু প্রতি মাসে আটশো টাকা করে আপনাদেরকে দেওয়া হয়। তার আগে আমি আপনাদেরকে বলি, যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখতেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পরেও কিন্তু সাবস্ক্রাইব করতে আপনি ভুলে যাবেন। তো ভিউয়ার্স, তাদেরকে আমি বলবো যে আসলে গর্ভবতী ভাতাটা এটা কিন্তু প্রতি মাসে আটশো টাকা করে। তো এটার যে সিস্টেম ছিল এই সিস্টেমটা ছিল যে আসলে প্রতি মাসে আপনাদেরকে কিন্তু আটশো টাকা করে দেওয়া হবে। তো আটশো টাকা করে দিতে গিয়ে একটা প্যারোলের হ্যাসেলের কারণে আপনাদেরকে একসাথে তিন মাস, চার মাস, ছয় মাস অথবা সর্বনিম্ন দুই মাসের টাকাগুলো দেওয়া হচ্ছিল। তো এখন যেহেতু আপনাদেরকে নতুন এমআইএসে যুক্ত করা হয়েছে, তো নতুন এমআইএসে যুক্ত করার কারণে আপনাদের টাকাগুলো এখন থেকে প্রতি মাসেই কিন্তু পেমেন্ট করা হবে এবং প্রতি মাসে আপনারা আটশো টাকা করে পাবেন। যদি কোনো প্রকার হ্যাসেল হয় তাহলে অবশ্যই আমি আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, যার কারণে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখে আপনাদের টাকাগুলো দেওয়া হবে। কিন্তু আসলে আমি আপনাদেরকে বলি যে নতুন এমআইএস এর কাজ চলমান রয়েছে এবং কাজ চলমানের কারণেই আমি কিন্তু আপনাদেরকে বললাম যে রমজানের আগেই আপনারা ভাতার টাকা পাচ্ছেন এবং সে হারে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে কোন ভাতাটা দিবে এটা কিন্তু আসলে আমি নির্দিষ্ট করে আপনাদেরকে বলতে পারিনি, কারণ এটা নির্দিষ্ট কোনো তথ্য আমার কাছে ছিল না যে কোন ভাতাটা দিবে। তবে আমি যেটা জানতাম যে নতুন এমআইএস এর মাধ্যমে দিয়ে দিবে, তবে আপনাদেরকে কিন্তু অলরেডি গর্ভবতী ভাতার টাকা দিয়ে দিয়েছে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এটাও কিন্তু আপনাদেরকে পরীক্ষামূলক একটি চালাতে পারে। তো যার কারণে হয়তো আপনারা আঠাইশ তারিখের আগেই আবার তিন লক্ষ জন ভাতাভোগী আপনাদের ভাতার টাকা পেতে পারেন। এবং হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসার উপবৃত্তিগুলো কবে দিবে, ভিউয়ার্স, স্কুল কলেজ মাদ্রাসার উপবৃত্তি নিয়ে ভিডিও করতে গিয়ে আমি আপনাদের কাছে অনেকটাই অপমানিত যে আসলে যারা আপনারা স্টুডেন্ট না হয়তো বা তারা এ সকল কথাবার্তা বলতেছেন, কিন্তু আসলে আমি প্রতিনিয়ত শিক্ষা সহায়তা ট্রাস্টের সাথে যোগাযোগ রেখে আমি কিন্তু আপনাদেরকে সঠিক সত্যনির্ভর তথ্যগুলো দিয়ে থাকি। তবে আমি আশা করি যে আপনাদের যে উপবৃত্তির বিষয়টা এটা কিন্তু হচ্ছে এটা কিন্তু আপনাদের কিন্তু ঈদের আগেই আপনাদেরকে উপবৃত্তিগুলো দেওয়ার প্রচণ্ড চেষ্টা চলতেছে, কারণ আপনারা জানেন যে উপবৃত্তির টাকাগুলো কিন্তু ইএফটি এর মাধ্যমে ট্রান্সমিট করা হয়ে থাকে। তো যেহেতু ইএফটি এর মাধ্যমে ট্রান্সফার করা হয়ে থাকে, ইএফটি সার্ভারে ব্যস্ততা এবং হচ্ছে ইএফটি সার্ভারের হ্যাসেলের কারণে অনেকগুলো টাকা কিন্তু পাঠানো সম্ভব হচ্ছে না, যার কারণে হয়তো বা ঈদের পরেও আপনারা কিন্তু আপনাদের টাকাগুলো পেতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের অন্যান্য বন্ধু বান্ধবদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটি যথেষ্ট হারে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে শেয়ার করবেন। ধন্যবাদ।